আসসালামু আলাইকুম। যারা ইতিমধ্যে আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনারা যারা ইতিমধ্যে গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি হচ্ছে জাপানি Toyota dyna pickup. আর দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন এবং আপনাদের পছন্দের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো গাড়িটি হচ্ছে জাপানি Toyota dyna. আর এই গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর টঙ্গী স্টেশন রোড এবং স্ক্রিনের ঠিক নিচে নাম্বার দেওয়া রয়েছে। নাম্বারটি হচ্ছে zero one eight six four seven two double five nine four. আপনারা যদি এই নাম্বারে মেসেজ দেন, কল দেন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আপনারা এই গাড়িটির বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। গাড়িটি হচ্ছে Toyota dyna pickup বারো মডেলের একটি গাড়ি, সমান চাকার গাড়ি। যারা সমান চাকার গাড়ি চাচ্ছিলেন খুব ভালো মানের ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য একটি বেস্ট গাড়ি হতে পারে। বর্তমানে ডাইনা গাড়ির চাহিদা খুবই খুবই বেশি। অনেকে আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ দিয়ে থাকেন এবং ইউটিউব চ্যানেলে কমেন্টস করে থাকেন ডাইনা পিকআপের জন্য। তো তাদের জন্যই শুধুমাত্র এই গাড়িটি। গাড়িটির মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার সতেরো সালে। গাড়িটি হচ্ছে ইঞ্জিন হচ্ছে আপনার ওয়ান কেডি পেয়ে যাবেন, অরিজিনাল ডিজেল ইঞ্জিনের গাড়ি। গাড়িতে মোটমাট ছয়টি চাকা পেয়ে যাবেন, সমান চাকার গাড়ি, সামনে এবং পিছনে সমান চাকার গাড়ি। গাড়িটির লংয়ে হচ্ছে আপনার দশ ফিট, সাড়ে দশ ফিট এবং গাড়িটির গিয়ার হচ্ছে ম্যানুয়াল গিয়ারের। তো এই গাড়িটির সকল ধরনের কাগজপত্র আপনারা কমপ্লিট পেয়ে যাবেন এবং আপনারা মালিকানা নিয়ে কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। আপনারা দু একদিন সময় দিবেন, মালিকানা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর আবারও বলি, লোকেশনটা বলে দিই, গাজীপুর টঙ্গী স্টেশন রোড আসলে আপনারা গাড়িটি দেখতে পারবেন। গাড়িটি মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো সালে। গাড়িটি ফুললি ডেন্ট পেন্ট করানো হয়েছে। গাড়িতে এরকম তেমন কান কাটা ছিঁড়া নাই, হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও আপনারা কোনো পাবেন না ইনশাল্লাহ। গাড়িটি জাস্ট স্ক্র্যাচ ছিল, এই জন্য রং করানো হয়েছে এবং গ্লাসগুলো অরিজিনাল রয়েছে। সামনের শোটাও খুবই ফ্রেশ রয়েছে, আপনার সামনাসামনি আসলে বুঝবেন। তো এই গাড়িটির দাম যদি আমরা একটু বলি, দামটা হচ্ছে তেরো লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এটা হচ্ছে আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা সামনে এসে আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন, কমানোর সুযোগ রয়েছে। যথাযথ ক্রমে আপনারা যদি অতিরিক্ত দ্রুত তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে অবশ্যই গাড়িটি পাবেন। অতএব গাড়িটি নাও পেতে পারেন যদি আপনারা লেট করেন। গাড়িটা আবারও দাম বলে দিই, তেরো লক্ষ টাকা। এটা ফিক্সড না, অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম আপনারা বলতে পারবেন। আজকের মতো এই ছিল। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকবেন নতুন নতুন আরও গাড়ির ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।